শখ বা তারই বিজনেস করার সাজে। যে একবার ধাক্কা খেয়ে পড়ে যে আর উঠতে পারে না, সে কখনো জীবনে বিজনেসম্যান হতে পারবে না, তার বিজনেসে যাওয়া উচিত না, যার এই মেন্টালিটি নেই। আর যার মেন্টালিটি আছে যে আমি এটা শেষ দেখে ছাড়তে চাই, মানে আপনি এরকম বলতে পারেন যে যারা একজন বিজনেসম্যান ওয়ান টাইপ অফ ছেঁচড়া, আমরা যেটাকে বলি আর কি, ছ্যাঁচড় টাইপের, যে এটা শেষ পর্যন্ত যাবে, ধ্বংস হয়ে যাবে বাট শেষ পর্যন্ত যাবে। এখন শেষ পর্যন্ত আপনি যদি খালি খালি যান, খালি হাতে যান, যুদ্ধের যুদ্ধ করতে নামছেন, business is one type of war, যুদ্ধ করতে নামছেন ঢাল তলোয়ার ছাড়া। ঢাল তলোয়ার বলতে আমি বোঝাচ্ছি যে এই জায়গাটাই, মানে মাইন্ড, that is education. আপনি বিজনেসে নামছেন কিন্তু আপনার EDUCATION নাই, এই যে এই জায়গাটা ডেভেলপ না, তাহলে তো আপনি যুদ্ধ করতে পারবেন না। লাইক যে আপনি একটা যুদ্ধক্ষেত্রে গেছেন উইদাউট মেশিন, আপনার কাছে কোনো অস্ত্র নাই, আপনার ট্রেনিং থাকলেও অস্ত্র নাই, তো অস্ত্র না থাকলে তো আপনি কাজ করতে পারবেন না। সো এই জায়গাটায় কিন্তু আপনাকে সবসময় একদম ফার্টাইল রাখতে হবে। আপনি এই জায়গাটা যত বেশি তীক্ষ্ণ রাখবেন, আপনি তত বড় বিজনেসম্যান হওয়ার সুযোগ তৈরি হবে। That is, আপনি তত বেশি অপরচুনিটি খুঁজে পাবেন, আর opportunity comes from problem. So আপনার বিজনেসে প্রবলেম আসবে, ওই প্রবলেম থেকে অপরচুনিটি খুঁজতে হবে। আপনি কাজ করতে গেলে প্রবলেম আসবে, প্রবলেম থেকে অপরচুনিটি খুঁজতে হবে। Each and every day you will get the problem. It means that each and every day আপনি অপরচুনিটি পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আপনি হলেন আপনার ব্রেনের মিথ্যা তথ্যের ফল। এটি এটি আসলে মানে এখানে স্লাইডটা এরকম, বাট অ্যাকচুয়ালি রিয়ালিটি হচ্ছে আপনি আপনার ব্রেনের মিথ্যা তথ্যের ফল না, বেসিক্যালি হচ্ছে আপনি হলেন আপনার ব্রেনের চিন্তার ফল। এটা সত্য হতে পারে, এটা মিথ্যা হতে পারে। আপনি এখন যা চিন্তা করছেন আপনি আগামীতে তাই। আপনার এখন যে ফ্রেন্ড সার্কেল আছে আগামীতে আপনি তাই। একজন মানুষ তার পাঁচজন ফ্রেন্ডের অ্যাভারেজ, অর্থাৎ একজন মানুষ যে ফ্রেন্ডের সাথে ঘুরে বা যে টিমের সাথে ঘুরে তার পাঁচজনের গড় করলে যা হয় সে কিন্তু তাই। যদিও যদিও যারা অনেক বেশি ট্যালেন্ট, অনেক বেশি মেরিটোরিয়াস, এরা কিন্তু সময় দিবে না আপনাকে বন্ধুত্ব করার জন্য, আড্ডা মারার জন্য, এদের হাতে সময় নাই। এদের কাছে মিট করতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মিট করতে হয়। সো আপনি বুঝতেই পারছেন যে এরা কোন লেভেলে।
আপনি ব্যবসা করছেন কেন? ব্যবসার প্রধান লক্ষ্য ধনী হওয়া বা কেবল অর্থবান হওয়া নয়। এই যদি আপনার ব্যবসার উদ্দেশ্য হয় তাহলে আজকে ব্যবসা ছেড়ে দেন, কারণ আপনার জন্য ব্যবসা হবে না। হ্যাঁ, আপনি হয়তো ব্যবসা করতে যে করাপশন করে ফেলবেন এবং করাপশন করে আপনার ইহকাল পরকাল দুটো নষ্ট হয়ে যাবে। সো আপনার উদ্দেশ্য যদি ধনী হওয়া হয় তাহলে আপনি ব্যবসা ছেড়ে দেন। ব্যবসা হতে হবে জান্নাতে যাওয়ার ওসিলা, আল্লাহর সাথে কানেকশন বৃদ্ধির পথ। কারণ কি, ব্যবসায়ীরা উত্তম ব্যবসায়ী যারা, যারা ন্যায়পরায়ণ ব্যবসায়ী, তারা শহীদের মর্যাদা পাবে। একটু পরে আমরা দেখব, এটা একটা স্লাইড আছে কোরআন শরীফের দৃষ্টিকোণ থেকে আমরা দেখব, ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখবো এটা, এবং অন্যান্য ধর্মগ্রন্থেও কিন্তু এরকম একটা কনসেপ্ট রয়েছে। পৃথিবীতে মহান পেশা কোনটা, এটা যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি এক বাক্যে বলবেন শিক্ষকতা, তাই না? পৃথিবীতে মহান পেশা হচ্ছে শিক্ষকতা, এটা এক বাক্যে বলবেন। কিন্তু আসলে কি তাই? আপনার রিলিজন কি এটাই বলে যে মহান পেশা শিক্ষকতা? ধর্ম কি তাই বলে? আপনি যদি মুসলিম হন তাহলে কোরআন কি তাই বলে যে মহান পেশা শিক্ষকতা? কোথাও বলা আছে কোরআনের? আপনাদের কাছেই প্রশ্ন রইল। এবার আসেন উত্তরে। একজন সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সত্যবাদী ও শহীদদের সাথে থাকবেন। তিরমিজি হাদিস বারোশো নয়। কি বুঝলেন? মহান পেশা কি শিক্ষকতা নাকি মহান পেশা হচ্ছে বিজনেস? নিশ্চয় ভুল ভাঙছে। আর চাকরি, চাকরি তো হচ্ছে ভিক্ষুকদের উপরের, মানে বরকতের দিক থেকে চাকরির পজিশন হচ্ছে ভিক্ষুকদের উপরের অবস্থা, মানে চাকরির পরে হচ্ছে ভিক্ষুক। আমার কথা বুঝ- বুঝাতে পারছি আমি? মানে হচ্ছে যদি ধরেন একশো পার্সেন্ট হচ্ছে রহমত বা বরকত, এর নব্বই ভাগ আছে কোথায়? ব্যবসাতে। আর দশ ভাগ বিভিন্ন জায়গায় ভাগ করে দেওয়া হয়েছে। এই ভাগ করতে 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 সব লাস্ট থেকে আছে ভিক্ষুক। আর যারা আমরা চাকরি করি তারা কোথায় আছি? এই ভিক্ষুকের উপর, মানে চাকরির পরই হচ্ছে ভিক্ষা। এখন আপনি চিন্তা করেন আপনার পজিশনটা কোন জায়গায়। আপনি যদি একজন জব হোল্ডার হন তাহলে আপনি চিন্তা করেন যে আপনার পজিশন কোথায়। আপনি যদি একজন বিজনেসম্যান হন তাহলে আপনার পজিশন কোথায়। So what will do? Will do will go for job, you will let your child to do the job, or to you will teach your child how to do the business. Decision is yours. Business সাফল্য, বিজনেস সাফল্য কিভাবে আসে? সঠিক পদ্ধতি, রাইট টেকনিক ছাড়া আজকের দুনিয়াতে বিজনেস করা সম্ভব না, ইম্পসিবল। আপনি শুধু থিওরি দিয়ে বিজনেস করতে পারবেন না আপনি যদি টেকনিক্যালি সাউন্ড না হন। আমি আগে বলেছি যে ওই বিজনেসই টিকবে যে বিজনেস হাতের আঙ্গুলে চলে। আপনার বিজনেস যদি এই লেভেলে না হয়ে থাকে ডেভেলপ করতে হবে সার্ভাইভের জন্য, আর যদি হয়ে থাকে তাহলে গুড।
এখন আসেন যে বিজনেসের সাফল্য নির্ভর করে কিসে? মানসিকতা, মানে অন্তর্যুদ্ধ, ইন্টারনাল ওয়ার, আরটা হচ্ছে প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যেই আপনার রয়েছে হলো এই যে ফিঙ্গারিং বা যেটাকে আমরা বলি যে হাতের আঙ্গুলের ডগায় বিজনেসটা লিড করানো। হ্যাঁ, আর মানসিকতার সাথে ব্রেইন জড়িত, কারণ আপনার যদি এই ব্রেইন not enough educated, আপনাকে ঠিক মতো ফিডব্যাক দিতে পারবে না। আপনার মাইন্ডে যা যে ধরনের চিন্তাগুলো বিজনেস করতে যে আসবে, সেই চিন্তাগুলো <clears throat> যে সঠিক সমাধান, লজিক্যাল এক্সপ্লানেশন আপনাকে দিতে হলে আপনার দিবে ব্রেন। সো আপনার টোটাল বিজনেসের একটা অংশ আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হবে ফর your brain development. এখন আপনি if you have a team, if you have a core team of business, then এই কোর টিমের ব্রেন কিন্তু ডেভেলপ করতে হবে। এটা continuous process, it can't never stop. যদি স্টপ করে দেন, ওই দিন থেকে আপনার বিজনেস ব্যাকওয়ার্ড ডিরেকশনে রান করবে। এটা কন্টিনিউয়াস প্রসেস, সময়ের সাথে সাথে ট্রেন আপ করতে হবে, বিভিন্ন ইস্যুতে ট্রেন আপ করতে হবে। বিজনেস হলো যুদ্ধক্ষেত্র। তিনটা যুদ্ধ, কি কি ধরনের যুদ্ধ? আপনি বনাম আপনি, আপনি অন্তর্যুদ্ধ, আপনি বনাম পরিবেশ অন্তর্যুদ্ধ, আপনার ব্যবসা বনাম প্রতিযোগী বাহ্যিক যুদ্ধ। তিনটা যুদ্ধের কোনো একটা যুদ্ধে আপনি যদি ফেল করেন, আপনার ব্যবসা ইফেক্ট করবে। এই তিনটা যুদ্ধে জয়ী হওয়ার সূত্র কি? সূত্র হচ্ছে চেঞ্জ your mind. এই যে মাইন্ড চেঞ্জ করবেন, মাইন্ড চেঞ্জ করতে গেলে কি লাগে? EDUCATION. EDUCATION কোথায় পাবেন? ONLINE, সহজ সলিউশন। যেমন করে আমরা এই ভিডিও বুকে ট্রেনিং দিচ্ছি, এরকম ট্রেনিং তো আপনি অনেকগুলোই পাবেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে। সো এই ট্রেনিংগুলোর মাধ্যমে আপনাকে এনরিচ করতে হবে। আর একটা অপশন আছে, আর একটা অপশন কি? বুক। আপনি ইবুক পড়তে পারেন অথবা অডিও বুক শুনতে পারেন। আমাদের এখানে আমাদের ওয়েবসাইটে ইবুক এবং অডিও বুক রয়েছে, সো আপনি সেগুলোও পারচেস করতে পারেন। আর বিজনেসের জন্য যে যেই কাজগুলো হাতে কলমে শিখতে হবে, সেগুলো তো আর আপনি ইবুকে বা অডিও বুকে পাচ্ছেন না, সেগুলো আপনাকে হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। সেগুলো সেগুলোর জন্য ভিডিও বুক অথবা ডাইরেক্ট লাইভ ট্রেনিং, এইটার কোনো বিকল্প নাই। বিজনেসকে সার্ভাইভ করতে হলে, নেক্সট লেভেলে নিতে হলে, জেন জি জেনারেশনের সাথে বিজনেস করতে গেলে you have to do this, otherwise you cannot survive. যেমন ধরেন একটা যদি ব্যাংকিং একটা এক্সাম্পল দিই আপনার, আমরা ব্যাংক নিয়ে কথা বলি, একটা ব্যাংকের একটা এক্সাম্পল দিই। বাংলাদেশের এই মুহূর্তে যদি কোনো ব্যাংক, বাংলাদেশের এই মুহূর্তের কোনো ব্যাংক যদি এই জেনজি জেনারেশন বা ইয়াং জেনারেশন, যারা কেবল আঠারো থেকে আঠারো থেকে উনিশ বছরের বয়স থেকে শুরু হয়েছে, যাদের বয়স এখন, এই সমস্ত পিপুল, এই সমস্ত স্টুডেন্ট, এই সমস্ত লার্নার, এই সমস্ত ইয়াংদেরকে যদি তার ব্যাংকে অ্যাকাউন্ট খুলাইতে না পারে কোনো ব্যাংক, তাহলে এই বর্তমানের কোনো ব্যাংক, তাহলে এই ব্যাংক আগামী দশ বছরের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে, নাম নিশানা মিশে যাবে। Because bank চলে হচ্ছে মানুষের টাকায়। সেই মানুষই যদি আপনার ব্যাংকে না আসে, আপনার ব্যাংক চলবে কেমনে?
সো ইয়াং জেনারেশনকে অ্যাকাউন্ট খোলাতে হবে। ইয়াং জেনারেশনকে অ্যাকাউন্ট খোলানোর জন্য আপনি যে মুখে বললে আপনার কথা শুনে এরা অ্যাকাউন্ট খুলবে? No, you have to offer that's types of service. ঠিক ওইরকম ভাবে আপনার যে বিজনেস, যে নিশ নিয়ে আপনি কাজ করছেন, সেই বিজনেসেও আপনাকে ওই ধরনের অফার জেনারেট করতে হবে। আর এই জন্য কি থাকতে হবে আপনার? ডেফিনেটলি কোনো প্রতিটা বিজনেসের একটা থিঙ্ক ট্যাঙ্ক থাকতে হবে। যদি বিজনেসকে, আচ্ছা একটা একটা কোশ্চেন করি আপনাকে, বাংলাদেশের কোনো বিজনেস, বাংলাদেশের কোনো বিজনেস গোটা ওয়ার্ল্ডে কেন বিখ্যাত না? বাংলাদেশের কোনো লোক ওয়ার্ল্ডের বড় কোনো প্রতিষ্ঠানের কেন সিইও বা এমডি হতে পারে না? বাংলাদেশের কোনো ব্যাংকার বিশ্বের অন্য কোনো দেশের বড় কোনো প্রতিষ্ঠানের সিইও এমডি হতে পারে না কেন? ভেবে দেখেছেন কখনো? ঘাটতি কোথায়? ঘাটতি হচ্ছে এই জায়গায়, এই জায়গায় ইচ্ছা কিন্তু অনেকের আছে, কিন্তু এই জায়গায় ঘাটতি। অর্থাৎ আমরা যেভাবে আমরা প্রত্যাশা করি সেভাবে আমরা শিখি না, শিখতে চাই না। আপনি যেই দিন মাস্টার্স কমপ্লিট করেছেন ওই দিন আপনার শিক্ষা শুরু হয়েছে। ওই দিনের পর থেকে যদি আপনি বই থেকে দূরে সরে যান, you are dead. ওই দিন থেকে যদি আপনি পড়া না শুরু করেন তাহলে আপনি ডেড, আপনাকে দিয়ে কিছু হবে না। মানুষের সব থেকে প্রিসিয়াস মেটাল হচ্ছে এই গলা থেকে উপরের দিকে, আর মানুষ সব থেকে বেশি ইনভেস্টমেন্ট করে গলা থেকে নিচের দিকে। থিঙ্ক, আপনার সব থেকে প্রিসিয়াস মেটাল হচ্ছে, মানে প্রিসিয়াস পার্ট হচ্ছে এই গলা থেকে উপরের দিকে। এটুকু না থাকলে আপনি মানুষই না, আপনি সার্ভাইভ করবেন না। অথচ মানুষ, পৃথিবীর মানুষ সব থেকে বেশি ইনভেস্টমেন্ট করে কোথায়? এই যে গলা থেকে নিচের দিকে, এখানে বেশি ইনভেস্টমেন্ট করে, এইটার পিছনে ইনভেস্টমেন্ট করে না। আর এটি হচ্ছে সব থেকে মূল্যবান জিনিস পৃথিবীর মধ্যে। এইটার মাধ্যমে আপনি সৃষ্টিকর্তার সাথে ডিরেক্টলি কানেক্ট হন। এটির মাধ্যমে আপনি মহাবিশ্বের যে ভাইব্রেশন, মহাবিশ্বের যে ওয়েব, মহাবিশ্বের যে ফ্রিকোয়েন্সি, তার সাথে কানেক্ট হন। এটার মাধ্যমে আপনি স্পিরিচুয়াল পাওয়ার পান। আজকে আপনি যা তা আসছে আপনার এটার মাধ্যমে। এখানে প্রথমে জন্ম হয়েছে, তারপরে বাস্তবে আসছে। পৃথিবীর রিয়ালিটি, মহাবিশ্বের রিয়ালিটি হচ্ছে এই জায়গাটায় প্রথমে গ্রো করতে হবে। আপনি এই জায়গায় যা গ্রো করবেন আজকে, আগামীতে তাই আপনার সামনে রিয়ালিটি হয়ে আসবে। This is the reality. So বই পড়তে হবে প্রচুর। আপনি যতগুলো বাংলাদেশে, গোটা ওয়ার্ল্ডের গোটা ওয়ার্ল্ডের দশজন দশজন মানুষকে আপনি চিন্তা করেন, এর বায়োগ্রাফি পড়েন, একটা কমন প্যাটার্ন পাবেন সবার মধ্যে। সেটা কি? এটা সবাই বই পড়ে, প্রচুর বই পড়ে। কারণ বই না পড়লে আপনার জ্ঞান বাড়বে না, জ্ঞান না বাড়লে আপনার চিন্তা শক্তিতে পরিবর্তন আসবে না, চিন্তা শক্তিতে পরিবর্তন আসলে you can not lead, you can't lead, আপনি লিড করতে পারবেন না। সো লিডার, যারা লিডার, তাদের প্রথম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে you have to study, you have to study, no alternative, no alternative.
আপনি যাই করেন, আপনি যে লেভেলে আছেন, যে অবস্থানে আছেন, যা আপনার আর্নিংস, আপনি যদি এখান থেকে আউটপুট আপনার কাঙ্ক্ষিত লেভেলে না পান, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ইনপুটে সমস্যা আছে। So change your input to get the max your desired output. ধরুন একটা এক্সাম্পল দিই, আপনি আপনি একজন টিচার বা আপনি একজন জব করেন কোনো একটা প্রাইভেট কোম্পানিতে, ওকে? তো প্রাইভেট কোম্পানিতে জব হচ্ছে আপনার, ধরেন আপনাকে এক লাখ টাকা বেতন দেয়, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে না, এই এক লাখ টাকায় আমার চলে না, আমার আরো বেশি ইনকাম দরকার। সো তার মানে কি? তার মানে প্রেজেন্ট সিচুয়েশন আপনাকে আপনার কাঙ্ক্ষিত আউটপুট দিচ্ছে না। সো এই জায়গায় আপনাকে কি করতে হবে? So you have to change your input, you have to learn something, learn skill, you have to learn skill and you have to sell that skill to earn money or the of the deficit money. আপনার যেটুকু ঘাটতি রয়েছে সেই ঘাটতি মানিটা অর্জন করার জন্য আপনাকে কিন্তু ইনপুট দিতে হবে প্রথমে। Input, change your input to get the maximum or desired output. আশা করছি বুঝতে পেরেছেন। অনেক টাকা উপার্জন করা কঠিন নয়, কঠিন হলো এমন একজন মানুষ হয়ে ওঠা যিনি অনেক টাকা উপার্জনকে বিশ্বাস করেন। এই বিলিভ এই বিলিফ সিস্টেম যদি চেঞ্জ না করা যায় তাহলে কখনো কোনো বিজনেসে নট, আমি আগে বলেছিলাম আপনার ফ্যামিলিও একটা বিজনেস, আপনার ফ্যামিলিতে যদি আপনি নেগেটিভ বিলিফ নিয়ে থাকেন আপনার ফ্যামিলিতেও কোনো বরকত, রহমত বা ডেভেলপমেন্ট হবে না। So you have to think, মানে your belief should be positive, positive belief থাকতেই হবে। এটা এটা মানুষের যে কোনো কাজের জন্য, যে কোনো কাজের জন্য। ধরেন আপনি এখান থেকে কক্সবাজারে যাচ্ছেন, তো আপনি এখান থেকে কক্সবাজারে যে যাচ্ছেন, আপনার যদি পজিটিভ বিলিফ না থাকে যে আপনি কক্সবাজারে পৌঁছাবেন, তাহলে আপনি যাওয়ার জন্য কখনোই যেতে পারবেন না, রওনাই হতে পারবেন না। So you have to have the positive belief. বিজনেসে এটা, এটার যে গুরুত্ব কত, ওই এইটি পার্সেন্টের যে জায়গাটা দেখছেন কিছুক্ষণ আগের স্লাইডে, ঠিক ততটুকু পরিমাণ। আমরা কতটুকু দেখি আসলে? আমরা দেখি হচ্ছে point zero zero three five percent scientific research. কতটুকু দেখি না, দেখি না হচ্ছে ninety nine point nine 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 five percent. তাহলে আপনি দেখে যে ডিসিশনটা নিচ্ছেন সে ডিসিশনটা কারেক্ট না। সে ডিসিশনটার বাইরেও অদৃশ্য ওয়ার্ল্ড বা রিয়াল ওয়ার্ল্ড, যেটাকে আপনি রিয়াল ওয়ার্ল্ড বলছেন, সেটাকে আপনি দেখে যেটাকে রিয়াল বলছেন সেটা আসলে রিয়াল না, এর বাইরে অনেক বড় একটা অংশ রয়ে গেছে যেটা হচ্ছে আনরিয়াল, ওটি হচ্ছে আসল রিয়াল ওয়ার্ল্ড। পৃথিবীতে যেগুলো ইনভিজিবল পাওয়ার এগুলো সব থেকে শক্তিশালী, যেগুলো ভিজিবল সেগুলো সব থেকে ইনভিজিবলের মতো শক্তিশালী না। Think about it. এই এক করোনা ভাইরাস দিয়ে চিন্তা করতে পারেন, হ্যাঁ, আপনার ইনভিজিবল যে রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে যেগুলো বলা আছে সেটা চিন্তা করতে পারেন, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, দোজখ, এগুলোর শক্তি চিন্তা করতে পারেন, সৃষ্টিকর্তার শক্তি চিন্তা করতে পারেন, মহাবিশ্বের শক্তি যেগুলো আমরা দেখি না এগুলো চিন্তা করতে পারেন, কসমিক রে থেকে শুরু করে গ্যালাক্সির পাওয়ার চিন্তা করতে পারেন, সোলার সিস্টেমের চিন্তা করতে পারেন। অনেক কিছু আমরা দেখি না।
So invisibility is reality, এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। তাহলে আপনাকে মানে এই ইনভিজিবল যে পোর্শনটুকু বিজনেসের, সেই জায়গাটাই আপনাকে দেখতে হলে আপনার মনের চিন্তা দিয়ে দেখতে হবে, আর মনের চিন্তার জন্য দরকার হচ্ছে EDUCATION. সাফল্যের বৈজ্ঞানিক সাফল্যের learn how to live life. সাফল্যের বৈজ্ঞানিক সূত্র, যদি আউটপুট পছন্দ না হয় তবে ইনপুট পরিবর্তন করুন।